ভুলেও একাজ করতে যাবেন না। আপনি যদি একবার একাজ করে ফেলেন, আপনি আর ডাক্তারের কাছে যেতে চাইবেন না, আর ডাক্তারের ইনকাম কমে যাবে। এটা প্রত্যেকটি মানুষের জানা অনেক জরুরি। ছোট্ট একটা ট্রিক্স আপনার জীবন পরিবর্তন করে দিবে। দেখুন, এটা হলো অরিগানো, যা আপনাকে নিতে হবে 3 চামচ পরিমাণ। এটা আপনি মশলার দোকানেই পেয়ে যাবেন। অরিগানো আপনাকে প্রাকৃতিকভাবে উপকারিতা দিবে। এগুলোকে একটি সসপ্যানের মধ্যে ঢেলে দিন, আর এর মধ্যে ঢেলে দিন 1 লিটার পানি। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়ে 3 মিনিটের মতো ফুটিয়ে নিন। মাঝে মাঝে নেড়ে দিবেন যাতে অরিগানোর সব উপকারিতা এই পানির মধ্যে চলে আসে। এই ধাপটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হতে হতে জানাতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন। পানি ফুটে উঠতেই চুলা বন্ধ করে দিন এবং মিশ্রণটিকে একটু ঠান্ডা হতে দিন। উষ্ণ হলেই হবে, কিন্তু গরম একদমই না। এরপর ছাঁকনি দিয়ে পাতাটাকে আলাদা করে ফেলুন। আমরা শুধু তরলটাই এতে ব্যবহার করব। এবার আসল রহস্য, এতে 1 কাপ সাদা ভিনেগার মিশিয়ে নিন। ভালো করে নাড়িয়ে দেবেন যাতে পুরোপুরি মিশে যায়। এই ধাপটা পুরো রেসিপির কার্যকারিতা বাড়িয়ে দিবে। এবার একটা বোলের মধ্যে পা দুটোকে রেখে এতে সেই পানিটাকে ঢেলে দিন। এরপর আরেকটা জিনিস নেবেন, সেটা হলো বেকিং সোডা, যেটা আপনি খাওয়ার সোডা নামে চিনেন। একটা ছোট বাটিতে 5 চা চামচ বেকিং সোডা নিন। এই উপাদানটা ছত্রাক, অ্যাথলেটস ফুট, পায়ের দুর্গন্ধ, এমনকি নখের ফাঙ্গাস দূর করতে দারুণ কাজ করে। এবার এর মধ্যে বেকিং সোডা দিয়ে দিন। দেখবেন ফেনা হতে শুরু করে দিয়েছে। একদম ভয় পাবেন না, কারণ এর কার্যকারিতা শুরু হয়ে গেছে। এভাবে 10 মিনিট পায়ের সাথে পা দিয়ে মাসাজ করবেন আর পানিতে চুবিয়ে রাখবেন। এটা হতে হতে জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন নাটোর থেকে আবু বক্কর, বরিশাল থেকে শ্রাবণী, শরীয়তপুর থেকে তামিম হাসান। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। 5 থেকে 10 মিনিট পর পা দুটোকে তুলে নিয়ে বাতাসে শুকিয়ে নেবেন। তোয়ালে একদমই ব্যবহার করবেন না। এটা স্বাভাবিক শুকানোর প্রক্রিয়াটাও চিকিৎসায় কার্যকারিতা বাড়াবে। সপ্তাহে 2 বার এই প্রক্রিয়াটা করুন। নিয়মিত করলে দেখবেন আপনার পা হয়ে উঠেছে আরো স্বাস্থ্যকর। পায়ের দুর্গন্ধ, পায়ের ফাঙ্গাস থেকে শুরু করে সকল সমস্যা আপনার পা থেকে সরে যাবে। একদম সহজ এবং প্রাকৃতিক, আর যেন জাদুর মতো কাজ করে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।